উনিশশো চৌত্রিশ সালে নয় সেপ্টেম্বর ভোরবেলায় তখনও সূর্যের আলো পুরোপুরি ওঠেনি এবং হালকা অন্ধকার ছিল। নিউ জার্সির সমুদ্র তীরবর্তী শহর অ্যাসবারি পার্কের বাসিন্দারা এক ভয়াবহ দৃশ্যের মুখোমুখি হয়েছিলেন। সাথে সাথে সকল বাসিন্দা একত্রিত হয়ে সমুদ্রের দিকে তাকিয়েছিলেন। আগুনে পুড়ে যাওয়া একটি যাত্রীবাহী জাহাজ অন্ধকারের মধ্য দিয়ে ভৌতিক শিকার মতো এগিয়ে এসে তীরে আটকে গিয়েছিল। কিন্তু তার আগে সেখানে থাকা সকল যাত্রী বাঁচার আপ্রাণ চেষ্টা করেছিলেন। তখন সেই শব্দগুলো তাদের কাছে পৌঁছায়নি, কারণ জাহাজটি তখন সমুদ্রের অনেক গভীরে ছিল এবং গভীর সমুদ্রে সেটি বিশাল আকৃতির একটি সামুদ্রিক ঝড়ের মধ্যে পতিত হয়েছিল। তাই ঝড়ের গর্জনে সকল আওয়াজ নিস্তব্ধ হয়ে গিয়েছিল। যদিও খুব কাছ থেকে বন্য আগুনের শিখাগুলি জলে ঝাঁপিয়ে পড়ার এক ভয়াবহ দৃশ্য সকলে লক্ষ্য করেছিল। মাত্র কয়েক ঘন্টা আগেই এই ভয়াবহ অগ্নিকাণ্ডে বিশ্বের সবচেয়ে বিলাসবহুল যাত্রীবাহী জাহাজগুলির একটি ধ্বংস হয়ে গিয়েছিল। ঘটনাটি ঘটেছিল পাঁচই সেপ্টেম্বর উনিশশো চৌত্রিশ সালে। বিশাল আকৃতির একটি ক্রুজ জাহাজ হাবানা থেকে নিউ ইয়র্কের উদ্দেশ্যে যাত্রা শুরু করেছিল। জাহাজটিতে তখন ক্যাপ্টেন এবং ক্রু সদস্য সহ মোট একশো চৌত্রিশ জন অবস্থান করছিল। প্রায় পাঁচশো আট মিটার লম্বা এই ক্রুজ জাহাজটি তৎকালীন সময়ে খুবই জনপ্রিয় ছিল সমুদ্র ভ্রমণের জন্য। এর ঠিক তিন বছর আগে যাত্রা শুরু হওয়ার পর সেটি প্রায় পঞ্চাশ হাজারের উপর যাত্রী পরিবহন করেছিল কোনো প্রকার সমস্যা ছাড়া। যাই হোক, এটি ছিল মোট আটান্ন ঘন্টার একটি যাত্রা, যেখানে সবকিছু ঠিকঠাক থাকায় ক্যাপ্টেন যাত্রা শুরু করার নির্দেশ দিয়েছিলেন। জাহাজটি যখন সমুদ্রে তাদের যাত্রা শুরু করল, তার কয়েক ঘন্টা পরে সেটি তীব্র একটি সামুদ্রিক ঘূর্ণিঝড়ের সম্মুখীন হয়েছিল। এরপর আবার সবকিছু স্বাভাবিক হয়ে যাওয়ায় তারা এই বিষয়টি নিয়ে আর তেমন কোনো সিরিয়াস ছিলেন না, কারণ এই সমুদ্রে আপনি যদি ভ্রমণ করতে বের হন তখন দেখবেন প্রতি মুহূর্তে এর নাটকীয় পরিবর্তন। যখন আপনি সমুদ্রের একশো কিলোমিটার বা তার চাইতেও বেশি দূরে চলে যাবেন, তখন আপনি চারপাশে শুধু পানি এবং সামুদ্রিক ঢেউ ছাড়া আর কোনো কিছুই দেখতে পাবেন না। এই সমুদ্র হচ্ছে একটি রহস্যের স্থান, যেখানে পদে পদে রয়েছে বিপদ এবং শেখার নিরন্তর সুযোগ। যাত্রা শুরুর প্রথম দুই দিন কোনো সমস্যা ছাড়াই জাহাজটি সমুদ্রে চলেছিল। এর ঠিক পরের দিন অর্থাৎ সাতই সেপ্টেম্বর জাহাজের অস্বাভাবিক কিছু লক্ষ্য করেছিলেন এর ক্যাপ্টেন রবার্ট উইলমঠ। কিন্তু তিনি কোনো কিছুই কাউকে বোঝানোর আগেই হার্ট অ্যাটাক করে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছিলেন। আসলে তিনি সেখানে কি দেখেছিলেন, কেনই বা ক্যাপ্টেন কাউকে কোনো কিছু বলার আগেই শেষ হয়ে গিয়েছিল? আমরা আলোচনা করছি মরোকো ক্যাসেল নামক একটি ক্রুজ জাহাজ নিয়ে। এখন কথা হচ্ছে সেদিন ক্যাপ্টেন কি দেখেছিলেন এবং সেখানে অন্যান্য যাত্রীরা কি নিরাপদে বেঁচে ফিরতে পেরেছিলেন, সেই সম্পর্কে আমরা আজকে জানার চেষ্টা করব ইফতেখার আহমেদ চ্যানেলটিতে। নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। বন্ধুরা, এই ঘটনার কয়েক ঘন্টা পরে ঘড়িতে তখন আটই সেপ্টেম্বর রাত দুটা পঞ্চাশ মিনিট ক্যাপ্টেনের রুম থেকে জ্বলন্ত আগুন দেখা গিয়েছিল। হঠাৎ করে সমুদ্রের মাঝখানে জাহাজটি এমন একটি বিপদে পড়ে গিয়েছিল যেটি ক্যাপ্টেন এবং নাবিকদের জন্য একটি দুঃস্বপ্নের মতো, কারণ এ ধরনের ক্রিটিক্যাল অবস্থায় কোনোভাবেই সাহায্য পাওয়া সম্ভব নয়। আর যদি আগুন পুরো জাহাজে ছড়িয়ে পড়ে তাহলে পানির উপর ভেসে থেকেও সেখান থেকে বাঁচার কোনো সম্ভাবনাই নেই। এবং সেই সময় সমুদ্রে প্রচণ্ড রোলিং ছিল, এছাড়া বাতাসের তীব্রতা আগুন বিভিন্ন দিকে ছড়িয়ে দিচ্ছিল। সেখানে থাকা অন্যান্য ক্রু সদস্যরা একটি এসওএস বার্তা পাঠিয়েছিলেন সাহায্যের জন্য, কিন্তু ততক্ষণে বাতাসের তীব্রতা বাড়ায় আগুন ছড়িয়ে পড়েছে।
হঠাৎ করে জাহাজে এমন একটি অবস্থানে গিয়ে পৌঁছেছিল সেখানে তারা কি করবে কোনো কিছু ভেবে পাচ্ছিল না। এমন অবস্থায় যাত্রীদের মধ্যে হইচই শুরু হয়ে যায় কিভাবে তারা সেখান থেকে বেঁচে ফিরবে। সেখানে থাকা অনেক ক্রু সদস্য আসন্ন বিপদ সম্পর্কে বুঝতে পেরে জাহাজ থেকে পালিয়ে গিয়েছিলেন লাইফ বোট ব্যবহার করে, আর সেখানে রেখে গিয়েছিলেন অসংখ্য যাত্রীদের অনিরাপদে। বন্ধুরা, এই পরিস্থিতিতে একবার একটু কল্পনা করে দেখুন অদক্ষ যাত্রীদের এই পরিস্থিতিতে কি অবস্থা হতে পারে। অন্ধকার এবং ধোঁয়ার মধ্যে যাত্রীরা কোনো কিছু খুঁজে পাচ্ছিল না কিভাবে তারা সেখান থেকে বেঁচে ফিরবে, এমনকি লাইফ বোটগুলোর অবস্থান সম্পর্ক তারা কোনো কিছুই জানত না। ততক্ষণে সেখানে থাকা অনেক যাত্রী জীবন বাঁচাতে ঝুঁকি নিয়ে সমুদ্রে ঝাঁপ দিয়েছিলেন, কিন্তু যে কোনো পরিস্থিতিতে সমুদ্রে ঝাঁপ দেওয়া কখনোই নিরাপদ নয়। সেখানে অনেক হাঙর এবং হিংস্র অনেক প্রাণী যা আপনাকে চোখের পলকে শেষ করে দিতে পারে। ততক্ষণে কন্ট্রোল রুমে খবর পেয়ে গিয়েছিল এবং তারা যখন এসওএস বার্তা পেয়েছিলেন সাথে সাথে সাড়া দিয়েছিলেন। চেষ্টা করছিলেন উদ্ধারকারী হেলিকপ্টার নিয়ে সেখানে যত দ্রুত পৌঁছানো যায়, কিন্তু সমুদ্রের আবহাওয়া খারাপ হওয়ার কারণে সেখানে পৌঁছাতে পারছিল না কেউ। সেখানে অনেকগুলো উদ্ধার অভিযান পরিচালনা করা হয়েছিল, কিন্তু কোনোভাবেই তারা সফল হতে পারেনি। সকল যাত্রী সে সমুদ্রের মধ্যে হারিয়ে গিয়েছিল। বন্ধুরা, কিভাবে ছাব্বিশ জন ক্রু সদস্য গভীর সমুদ্রে ঝড়ের সাথে মোকাবেলা করে এই সম্পর্কে আমাদের চ্যানেলে একটি কন্টেন্ট আছে, আপনার সময় থাকলে দেখে আসার অনুরোধ রইল। যাই হোক, যদিও জাহাজটি নিউ জার্সির উপকূলের খুব কাছে ছিল, তবুও সমুদ্রের তীব্র ঢেউয়ের কারণে উদ্ধারকারী জাহাজগুলি খুব ভোরে ঘটনাস্থলে পৌঁছাতে পারেনি এবং ভোর হয়ে গিয়েছিল যখন তাদের মধ্যে প্রথম জ্বলন্ত জাহাজের কাছে এসে জীবিতদের উদ্ধার করতে শুরু করে। ততক্ষণে কিছু যাত্রী এমনকি সাঁতরে উপকূলে পৌঁছে গিয়েছিলেন, যেখানে নিউ জার্সির সৈকতের লাইফবোটগুলি আটকে ছিল। উদ্ধারকৃতদের অনেকেই পরে বলেছিলেন যে সাহায্যের জন্য তাদের আর্তনাদ উপেক্ষা করে ক্রু সদস্যরা কেবল নিজেদের কথাই চিন্তা করেছিলেন, যে বিষয়টি আমরা একটু আগেই বলেছিলাম। আসন্ন বিপদ সম্পর্কে তারা আগে থেকেই বুঝতে পেরে লাইফবোটগুলো নিয়ে সেখান থেকে পালিয়ে গিয়েছিলেন। যদি তারা শান্ত হয়ে সকলের কথা চিন্তা করত তাহলে আজকে হয়তো ঘটনাটি ভিন্ন হতে পারত। তারপর জ্বলন্ত জাহাজটি নিউ জার্সির অ্যাসবেরি পার্কের সমুদ্র সৈকতে কনভেনশন হল পিয়ার থেকে মাত্র কয়েকশো ফুট দূরে ডুবে গিয়েছিল। পরবর্তী মাসগুলিতে ধ্বংসাবশেষটি একটি পর্যটক আকর্ষণ এবং ভ্রমণের জন্য একটি গন্তব্যস্থল হয়ে উঠেছিল। উনিশশো পঁয়ত্রিশ সালের চোদ্দই মার্চ জাহাজটির অবশিষ্ট অংশ এর তীরে টেনে নিয়ে আসা হয়েছিল। তবে কিছু বিবরণে বলা হয়েছিল যে স্ক্রাইপার্ডে যাওয়ার পথে এটি ডুবে গিয়েছিল। তদন্ত কর্মকর্তারা কোনোভাবে জাহাজটি কেন আগুন লেগেছিল সেটি খুঁজে বের করতে পারেনি, অথবা তারা হয়তো সেটি প্রকাশ করতে চাননি, কারণ এতে যদি তাদের ইন্টারনাল কোনো প্রবলেম থাকে তাহলে সেটি কোম্পানির জন্য খুবই দুঃখজনক ব্যাপার হতে পারে।
অতীতে চাপা পড়ে থাকা বেশিরভাগ জিনিসের মতো আমরা কখনোই নিশ্চিতভাবে জানতে পারবো না যে এই জাহাজটি কেন আগুন লেগেছিল এবং কেন সেই মর্মান্তিক রাতের বিবরণ আজও এত সুরক্ষিত রাখা হয়েছে। আমরা যা জানি তা হলো, জাহাজের নিরাপত্তার জন্য দায়িত্বপ্রাপ্তদের অদক্ষতার কারণে অনেক নিরীহ প্রাণহানি হয়েছিল। এই মর্মান্তিক ঘটনা থেকে একমাত্র ইতিবাচক দিকটি উঠে আসে, তা হলো মার্কিন যাত্রী এবং ক্রুজ জাহাজগুলির মধ্যে নিরাপত্তার বিধিমালা প্রণয়ন করা, যার মধ্যে রয়েছে কম দাহ্য পদার্থ, অগ্নি নির্বাপক সরঞ্জামের নিয়মিত বাধ্যতামূলক পরিদর্শন এবং প্রতিটি মুহূর্তের আগে সমস্ত যাত্রীদের জরুরি মহড়া এবং নিরাপত্তায় ব্রিফিং প্রদান করা। অসংখ্য ধন্যবাদ বন্ধুরা এতক্ষণ ধরে সময় নিয়ে কন্টেন্টটি দেখার জন্য। যদি ভালো লাগে লাইক এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন, আর যদি ভালো না লাগে কমেন্ট বক্সে আমাদেরকে জানাতে পারেন। ধন্যবাদ।